নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি রেসিপিটা বন্ধুদের অনেক ভালো লাগবে। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে কুরকুরে। আমরা তো দোকান বাজার থেকে অনেক কুরকুরে কিনে খাই, এইভাবে ভাত দিয়ে একবার কুরকুরেটা করলে বাড়ির বড় থেকে বাচ্চা সবাই খুশি হবে খুব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমার এইখানে রাত্রে এক বাটি ভাত বেঁচে গেছে, আমি এইটা দিয়ে কুরকুরে করব। আমি এইখানে একটা মিক্সির বড় জার নিয়েছি, আমি এর মধ্যে ভাতটা আমি দিয়ে দিচ্ছি। আমি এইখানে মিডিয়াম সাইজের দুটো আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিয়েছি, আমি এর সঙ্গে পিষে নেব, ভাতটার সঙ্গে পিষে নিয়ে আসছি। আমি ভাতটাকে মিক্সিতে পিষে নিয়ে এসেছি। এইখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আমি নাবিয়ে নিচ্ছি মিক্সির থেকে। এইখানে আমি ভাতটা নিয়ে নিয়েছি, আর এই পরিমাণ মতন আলু দিয়ে দেবো, কিন্তু এই কুরকুরেটায় খুব বেশি আলু দেওয়া নুন দেওয়ার প্রয়োজন হবে না, অল্প করেই দিচ্ছি। আর এইখানে আমি একটু মানে ঝাল ঝাল করবো বলে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। আর এইখানে আমি একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, সেই জন্য আর অন্য কিছু মশলা কিন্তু ব্যবহার করবো না। ম্যাগি মশলার মধ্যে সব রকমই মশলা থাকে, সেজন্য আমি এই ম্যাগি মশলাটা দিচ্ছি যাতে কুরকুরেটা খুব টেস্টি হয়, সেজন্য দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। আমি মিশ্রণটাকে দেখুন কি সুন্দরভাবে মেখে নিচ্ছি, একদম কিন্তু এই রকম হবে দেখুন। এইখানে আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি, ছোটোদের 10 টাকা করে জলের বোতলগুলো পাওয়া যায় সেটা। আর আমি এইখানে মুটকিটাকে এইভাবে কেটে নিয়েছি, দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। এইভাবে কেটে নিয়েছি আমি, এই মুখটা এইভাবে কিন্তু কেটেছি। এখানে আমি একটা দইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, বোতলটাতে ভরবো সেজন্য আমি পাউচ ব্যাগ ব্যবহার করছি না, আমি এই গ্লাসের মধ্যে এইভাবে দইয়ের প্যাকেটটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বসিয়ে নিলাম দইয়ের প্যাকেটটা। বসিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছি আমি এর ভেতরে ভরে নেবো এইভাবে। আমার যতটুকু ধরবে আমি ততটুকু ভরে নেবো এইভাবে।
ভরাটা হয়ে গেছে, আমার এতটুকুই ভরলো, এর থেকে আর বেশি ভরছে না। আমি এবারে এটাকে প্যাকেটটাকে এইভাবে মুড়িয়ে নেব, যাতে আমি প্যাকেটটা করতে পারি। আমি বোতলটা ভরার জন্য আমি এইখানে একটু মুখটা বেশি করে কেটে নিচ্ছি, যাতে ভরতে সুবিধা হয়। আমি এইভাবে ভরে নেবো। দেখুন বোতলে ভরা কিন্তু কোনো অসুবিধাই না, আস্তে আস্তে করে ভরতে হবে। বন্ধুরা, আমি বোতলের মধ্যে কিন্তু ভরে নিয়েছি। ওই যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম ভাত দিয়ে, সেটা কিন্তু আমি পুরোটাই ভরে নিয়েছি। আর এইখানে আমি আগুনটাও জ্বেলে নিয়েছি। আমি এবার দেব। আমি এরকম লম্বা লম্বা করে দিয়ে দেবো, যে কটা হয় একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে এটাকে। আমার কড়াইতে যে কটা দেওয়ার মতন জায়গা ছিল আমি সে কটা দিলাম। এবার আমি জাল দিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভাজবো। দেখুন বন্ধুরা, ভাত দিয়েছি কিন্তু শক্ত হয়ে গেছে। এই দেখুন আমার এক পিঠ হয়েছে, একটু সময় লাগবে। এটা ওই জাহাতক ভাতের এক পিঠ একটু শক্ত হয়েছে, আমি উল্টে দিচ্ছি এটা। দেখুন ভাত দিয়েও কত সুন্দর, রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু দারুণ কুরকুরে হয়। একবার করে খেয়ে আমাকে কমেন্টে কিন্তু জানাবেন যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা ছান্তায় তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকবারও দিচ্ছি।
আমার এখানে যেহেতু কাঠে করছি সেই হিসেবে আমার আগুনের তাপটা কিন্তু লাগবে। আমি এর জন্য অল্প অল্প করেই ছেড়ে দেখাচ্ছি। আপনারা যদি গ্যাসে করেন তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। আমার কাঠের জালে বলে একটু অসুবিধা হচ্ছে, হাতটার মধ্যে খুব তাপ লাগছে, সেজন্য আমি তিনটে চারটে করে ছেড়ে ছেড়ে দেখালাম আপনাদের বোঝার জন্য। আশা করি বোঝাতে পেরেছি আপনাদের। আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে দেখুন কত সুন্দর কিন্তু রাত্রের ভাত না ফেলে দিয়ে যদি এরকম করে দেওয়া যায় চা কফির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে এই কুরকুরেটা খেতে। আর ঘরে তৈরি জিনিস তো খাওয়া খুবই ভালো। রাস্তাঘাটের থেকে আমরা কিনে বাচ্চাদের খাওয়াই, তাতে আমরা চিন্তা করি যে হয়তো এটা খেয়ে শরীর খারাপ হবে কি না হবে, কিন্তু এরকম করে ঘরে যদি ভেজে খাওয়ান তাহলে কিন্তু আমাদের আর বাচ্চাদের প্রতি চিন্তা থাকে না যে বাচ্চারা রাস্তাঘাটে কি জিনিস খেলো। হয়ে গেছে বন্ধুরা, আমি এটা একটু কমই লাল করলাম, আমি আবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে নেব, ভেজে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার ভাতের তৈরি কুরকুরেটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, কতটা খাস্তা হয়েছে। আমরা যদি রাত্রের ভাত না ফেলে দিই এরকম বাচ্চাদের কুরকুরে করে দিই তাহলে কিন্তু খুবই সুন্দর হয়, আর বাচ্চারা খেলেও কোনো অসুবিধা হয় না ঘরের খাবার। এ দেখুন কতটা কুরকুরে হয়েছে, আমি ভেঙে বোঝাতে পারছি না, আমি খেয়ে আওয়াজটা শোনাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন কতটা হলো গিয়ে কুরকুরে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকুন, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।